নমস্কার দর্শক বন্ধু, তৃপ্তির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তবে বড্ড গরম আমাদের পুরুলিয়াতে, মানে এত গরম কিছু বলার নেই। তো যাই হোক, গরম হলেও যখন যেটা সেটা সবই চলছে। আজকে রামনবমী, তাই রামনবমীর সকল দর্শক বন্ধুকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। সেই জানিয়েই আজকে রামনবমীরই একটা রেসিপি করছি। এখন অযোধ্যায় রাম প্রতিষ্ঠিত হয়েছে, তাই রামেরই একটা পছন্দের খাবার আমি করছি, সেটা হচ্ছে সুজির হালুয়া। এখানে সুজির হালুয়াটা বানাবো বলে আমি নিয়েছি। আর সুজির হালুয়াটা শুধু রামের তো অবশ্যই পছন্দের খাবার, সেটা আমরা গণেশ ঠাকুরকেও দিই, সব ঠাকুর সব পুজোতেই কিন্তু আমরা সুজিটা ব্যবহার করি। তাই সুজির হালুয়াটাই আজকে করব। তো সুজির হালুয়াটার জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ড্রাই ফ্রুট। এখানে কিশমিশগুলো আমি কুচি করে নিয়েছি, কাজুটাও কুচি করে নিয়েছি, কাঠবাদামটাও কুচি করে নিয়েছি। আর এখানে দেখুন এলাচ নিয়েছি। এলাচটা থেকে খোসাটা ছাড়িয়ে আমি একটু থেতো করে এলাচটা ইউজ করব। আর এখানে নিয়েছি দেখুন ঘি নিয়েছি, সুজি যা নিয়েছি তার থেকে বেশি হচ্ছে ঘি নিয়েছি। হ্যাঁ, ঘিটা যেহেতু চাপ হয়ে আছে তাই অমনি লাগছে। আমি সুজির থেকে বেশি, মানে সুজি যতটা থাকবে তার ডবল থাকবে ঘিটা। তো চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে কড়া নিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালাই। ঘিটা আস্তে আস্তে গলছে, দেখুন ঘিটা গরম হয়ে গেছে। আমি এবারে দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটগুলো। এগুলো কিন্তু বেশি ভাজবো না, খুব হালকা ভাজবো। এবারে দিয়ে দিচ্ছি আমি সুজিটা। দেখুন দিয়ে দিলাম সুজিটা। এবারে সুজিটাকে আমি হালকা করে লো আঁচ করে ভেজে নিচ্ছি। দেখুন এখনও আমি ভেজে যাচ্ছি। এবারে আমি যে এলাচটা গুঁড়ো করে রেখেছি সেটা এবারে দিয়ে দিচ্ছি। দেখুন এলাচটা আমি থেতো করে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। আমি যেহেতু লো আঁচ করে ভাজছি, দেখুন ঘিটা পুরোটাই চুষে নিয়েছে।
কারণ সুজিটা ভাজতে একটু সময় লাগে, সুজিটা ভালো করে ভাজা না হলে একটা লালপড়ানি ভাব চলে আসে। তো সেই কারণে সুজিটা লো আঁচ করে ভাজলে সব থেকে ভালো হয়। আর এখানে আমি দুধ নিয়েছি, দুধের সাথে জল মিশিয়েছি। আমি দু কাপ দুধ, তার সাথে দু কাপ জল মিশিয়ে আমি এটা রেডি করে রেখেছি। দেখুন ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়তে হবে, না নাড়লে ডাব হয়ে যাবে। দেখুন এবার এটা ভালো করে নাড়িয়ে যেতে হবে। এরপর আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পর বেশ ভালো করে আমার গ্যাসটা লো করা আছে। এটা যে কোনো ঠাকুরের ভোগ হিসাবে আপনি নিবেদন করতে পারেন। এটা কিন্তু জগন্নাথ দেবকেও দেওয়া যায়, তারপরে বিপত্তারিণী পুজোতে তো লাগেই। দেখুন রেসিপিটা আমার একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি ভোগটা নিবেদন করার সময় আমি যে কোনো ঠাকুরকে ভোগ নিবেদন করার সময় তুলসী পাতা দিয়ে ভোগটা নিমন্ত্রণ করতে হয়। আশা করি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।